হায় মুসলমান, কোরআন বলতেছিল আনতুমুল আলাউনা, তোমরাই উপরে থাকবে। তেল যতই অতি অথই গভীরে রাখা হোক, অথই সমুদ্রের তলদেশে যায় রেখা দেওয়া হোক, তেল এক সময় না এক সময় পানির উপরেই আসে, কোনোদিন পানির নিচে থাকে না। তেল সব সময় উপরেই ভাসে। মুসলমান উপরে যাওয়ার যাত্রী জাতি ছিল, আজকে সবচেয়ে নিকৃষ্ট। যার কারণে আমাদের যুবকরা, যুবতীরা, শিক্ষিত মানুষগুলা পর্যন্ত, বুদ্ধিমান মানুষগুলা পর্যন্ত, যারা বুদ্ধি বিক্রি করে খায় ওরা পর্যন্ত আর ভাবে আমি ওদের কালচারে কালচারিত হইলেই ওরা আমাকে বুকে নিবে, বুকে। হ্যাঁ মুসলমান, লেখা লাখ বিকেনি পোড়া ঘুরতে পারো তুমি, সমস্ত কালচার মাইনা নিতে পারো, কিন্তু কোনোদিন তোমাকে পিঠ ছাড়া বুক দিবে না, পিঠ ছাড়া। কারণও আমি বলে দিতেছি, কারণ কেন এক জায়গায় তুমি মার খায়া গেছো, ওরা তোমাদের রূপ দেখে না, রেখা দেখে না, চাল দেখে না, চলন দেখে না, উঠা দেখে না, বসা দেখে না, চলা দেখে না, ফিরা দেখে না, খাওয়া দেখে না। ও অনলাইন সফটওয়্যার দেখে, সফটওয়্যারে অনলাইনে ওরা দেখা ফেলছে তুমি লেখা দিয়ে আসছো মুসলিম, ধর্ম আমার কি, ধর্ম আমার মুসলিম লেখা দিয়ে আসছ। যতজনই বলুক না কেন, যতই তুমি বড় নাস্তিক হও না কেন, তোমাকে পিঠ দিবে, বুক দিবে না। কেননা তুমিও লেখা আসছো গোপনে গোপনে। ধর্ম কি ওইখানে তুমিও অগোচরে লেখা আসছো I am Muslim. এই জন্য দুটা জিনিস বসানো উচিত। তৃতীয় আরেকটা জিনিস করা উচিত, বরং তৃতীয়টা সর্বপ্রথম করা উচিত। এটা এক নম্বরে, যতক্ষণ পর্যন্ত আমরা না করব। এক নম্বরেরটা রাজি করতে বলবো, পাক্কা ওয়াদা? হ্যাঁ, বাহিরের কথা বাদিয়ে দিলাম, এইখানে যারা বসে আছেন তারা বলেন রাজি? তাইলে মুসলমানকে সর্বপ্রথম তওবা করতে হবে, তওবা, ইউটার্ন নিতে হবে, ইউটার্ন। কোরআনও বলে লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাকুম ইয়ারজিউন। আল্লাহ বলে আমি তোমাদের ইউটার্ন চাই, তোমরা ইউটার্ন করো, তোমরা ফিরে আসো, তওবা করো, এটাই আমি তোমাদের কাছ থেকে চাই। তোমাদের হাত কালো করতে চাই না। রব্বে কাবার কসম, আজকে যদি সারা দুনিয়ার মুসলমান তওবা করে ইউটার্ন করে, তাহলে কালকের থেকে কোনো মুসলমানের হাত আল্লাহ কালো করবে না। আল্লাহ নিজে নাইমা আসবে। বদরের ফেরেশতা এখনো রাখা আছে, লা ইয়ালামু জুনুদা।
রব্বি ইল্লাহু। আল্লাহর সৈন্য কত এটা আল্লাহই জানে, কত প্রকার ওটাও আল্লাহই জানে, সব ক্যান্টনমেন্টে রাখা আছে। শুধু আমরা ইউটার্ন করতেছি না, ইউটার্ন। হাদিসও বলে ইনতাবু ফানা হাবিবুহুম, তোমরা ইউটার্ন নিতে দেরি, তওবা করতে দেরি, আমি বন্ধু হিসাবে সামনে দাঁড়াইতে দেরি করব না। তারপরে বাস্তবায়ন হবে মান আদা আলী ওয়ালিয়ান আযানতুহু বিল হারব, যে আমার বন্ধুর উপরে আঙ্গুল উঠাবে আমি যুদ্ধে নাইমা চলে আসব। তারপরে দেখি সে টিকে তো টিকে কি করে। সত্য এটাই। আজকে তওবা করা দরকার। তওবা করতে রাজি? হ্যাঁ, মনের থিকা না মুখের থিকা? যদি মুখের থিকা হয় তাহলে ফতুয়া দিয়া দিব, কিন্তু আমার না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে চিনেন? উনি লেখা গেছে কলব লিসানুকা মুমিন, তুই যদি মুখের থেকে বলিস তো মুখটা তো মুসলমান হলো বটে, কিন্তু তোর দিলটা মুনাফেক। তওবা মনের থেকে করবেন না ঠোঁটের থেকে? তাইলে হাত উঠায় বলেন আল্লাহ তওবা করলাম, ওয়াদা পাক্কা, আল্লাহ আমাদেরকে কবুল করেন। সত্য শুধু আল্লাহ এই উম্মতের মুখ দিয়া শুধু তওবা চায়, আর কিচ্ছু চায় না। আল্লাহ এই উম্মতকে বড় ভালোবাসেন। আপনি জানেন না আল্লাহ আপনাকে কত ভালো।